নিউজ বৃত্তান্তে আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি দেবলীনা। চোখ রাখবো এই মুহূর্তের খবরে।
অপারেশন সিঁদুরের সাফল্যে ভারতীয় সেনাবাহিনীকে ধন্যবাদ জানিয়ে হেমতাবাদে মিছিল করল হেমতাবাদের নাগরিকেরা। শনিবার বিকেলে একটি মিছিল শালবাগান এলাকা থেকে শুরু হয়ে হেমতাবাদ সদর এলাকা পরিক্রমা করে নেতাজির মূর্তির পাদদেশে এসে শেষ হয়। এরপর নেতাজির মূর্তিতে মাল্যদান করা হয়। জাতীয় পতাকা হাতে মিছিলে সামিল হন নাগরিকরা। বিপ্লব সরকার, ভানুরাম বর্মন, মানস ঘোষ, সৌমিতা সরকার, সুপর্ণা ভট্টাচার্য, চন্দনা দাস, সুজিত কুমার শীল সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন এই কর্মসূচিতে।
আপনার নাম?
আমার নাম বিপ্লব সরকার।
আজকে কাদের উদ্যোগে কি আয়োজন করা হয়েছে?
আজকে হেমতাবাদ নাগরিক মঞ্চের উদ্যোগে আমাদের যে অপারেশন সিঁদুর, প্রধানমন্ত্রীর নেতৃত্বে যে সেনাবাহিনীরা সন্ত্রাসবাদী এবং পাকিস্তানকে যোগ্য জবাব দিয়েছে, তাই আজকে সেনাবাহিনীদের অভিনন্দন ও শুভেচ্ছা বার্তা জানাতে হেমতাবাদ নাগরিক মঞ্চের পক্ষ থেকে একটি তিরঙ্গা যাত্রা করা হলো।
কোথায় কোথায় হলো?
হেমতাবাদ শালবাগান ময়দান থেকে হেমতাবাদ কালীবাড়ি হয়ে হেমতাবাদ নেতাজির পাদদেশে এসে সমাপ্তি হলো।
তারপরে কি করা হলো?
তারপরে দেশের সম্বন্ধে বিভিন্ন আলোচনা করা হলো।
Bureau report, news বৃত্তান্ত।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
প্রতিকূল পরিস্থিতির অবসান ঘটাতে আজই আসুন স্বর্গীয় জ্যোতিষ গবেষক ও তন্ত্র সাধক অলোক কর্মকারের সুযোগ্য পুত্র ও একমাত্র শিষ্য সঞ্জয়ের কাছে, যিনি আসাম বঙ্গীয় জ্যোতিষ ও তন্ত্র সোসাইটি দ্বারা জ্যোতিষ রত্ন উপাধিতে সম্মানিত। তাই আজই আসুন বংশানুক্রমিক ও সুদক্ষ জ্যোতিষ প্রতিষ্ঠানে।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar Jewellers, NS Road, Raiganj.
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।